طلعه سعد بن خيسما رضي الله عنه مبشر بن منزيد رضي الله عنه عابس بن شركة رضي الله عنه سعد بن خيسما رضي الله عنه

কুরা বলা বলি করলেন এরা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেল এদের পার্থিব জীবন তো শেষ হয়ে গেল এরা দুনিয়া থেকে বঞ্চিত হয়ে গালিন দুনিয়ার 16 বছরের যুরকরাম নিহত হয়ে গেল যখন লোক এই কথা বলা বলি করলো আল্লাহ পাক আর সহ্য করতে পারলেন না আল্লাহ পাক কারিমা করে দিয়ে গোটা পৃথিবীর মানুষকে শোনায় আমার জন্য যারা নেহত হয় তাদের মর্যাদা শোনাও আল্লাহ

পৃথিবীর মানুষকে উজালেন সন শহীদ হলে এদের কোনো লস হবে না এরা চিরকাল জীবিত অবস্থায় থাকবে জান্নাতের ভিতরে এরা পাখির মধ্যে পুকে অবস্থান করে জান্নাতে দেখানি সেখানে ইচ্ছা বিচরণ করতে থাকবে সুবাহ আল্লাহ আমাদেরকে তুমি